আর এই প্রোডাক্টের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। আর আমাদের শোরুমটি দেখেন কত বড় আর কত কম দামি, কম দামির ভিতরে কিন্তু খুব চমৎকার একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনার লাইটিং সিস্টেম। আসসালামু আলাইকুম, Altaf Bin Monir Bag গ্যালারির পক্ষ থেকে সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যেহেতু সামনে যেহেতু জানুয়ারির সিজন, আর এই সিজন উপলক্ষে কিন্তু Altaf Bin Monir Bag Gallery কিন্তু একটি ধামাকা অফার দিয়ে যাচ্ছে সকল পাইকারি ভাইদের জন্য। তো আপনি আমার এই যে হাতে একটি প্রোডাক্ট দেখছেন, তো এই খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। আর আমাদের শোরুমটি দেখেন কত বড় আর কত ডিজাইন। আপনার শোরুমের জন্য কি কি ডিজাইন চান ইনশাআল্লাহ সকল ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন। আমাদের কাছে রয়েছে দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি সব ধরনের প্রোডাক্ট। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে আপনি অবশ্যই আমাদের শোরুম দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কত ডিজাইন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। তো আসেন আমি যদি আপনাকে কিছু প্রোডাক্ট দেখাই। আমাদের কাছে রয়েছে খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট। যেমন এখানে দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্টের প্রোডাক্ট রয়েছে। তারপরে যে আমার হাতে একটি কম দামির ভিতরে কিন্তু খুব চমৎকার একটি প্রোডাক্ট, এটা কিন্তু আপনার লাইটিং সিস্টেম। তারপরে যদি আপনি এই যে কম দামি প্রিন্টের মাল চান, প্রিন্টের মালও আমাদের কাছে রয়েছে। তারপরে যদি এই যে আপনি কম দামি স্কুল ব্যাগ চান, স্কুল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। যদি এর থেকে একটু ভালো চান, ভালোও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই দেখেন বড় মাল, একেবারে পানির রেট। আমি আসলে রেটটা বলতেছি না, কিন্তু একেবারে পানির রেট, আপনারা নিলে হয়তো বুঝতে পারবেন। তো এত সুন্দর সুন্দর ব্যাগ যাদের লাগবে তারা অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তারপরে এই যে এখানে রয়েছে আটিক হান্টারের একেবারে নিউ নিউ যেই অনলাইন হিট প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে আমি যদি এই যে এই দেখেন খুব চমৎকার একটি ট্রাভেল, এটা কিন্তু আপনার দুই দিক দিয়ে কিন্তু আপনার ফোল্ডিং সিস্টেম রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু খুব বড় সাইজ, আর এগুলা কিন্তু আপনি মানে একটা প্রোডাক্ট নিলে আপনি গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। খুবই হেভি ভাই, যা আমি আপনাকে যদি দেখাই, এই দেখেন এই যে ফিতাগুলো কিন্তু একেবারে নিচ থেকে কিন্তু করা। তো বুঝতেই পারতেছেন যে এই প্রোডাক্টটা কত বড়, আর এগুলা টেনে হয়তো আপনারা ছিঁড়তে পারবেন না, এত শক্ত ভাই, ঠিক আছে। তারপরে এই যে রানার কোয়ালিটি, রানার কোয়ালিটিও খুব বেস্ট। তো ইনশাল্লাহ এরকম করে কিন্তু আমাদের শোরুমে শত শত ডিজাইন রয়েছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, আর একান্তভাবে যারা না আসতে পারেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের সকল ধরনের প্রোডাক্ট দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ আমাদের শোরুমটি আপনারা অবশ্যই ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।